মাঝখানে জলটা নিকাশন হচ্ছে না, গ্রামে জলে বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে। আমরা সাধারণ গরিব মানুষ, আমরা কোথায় যাব? এই পচা জলে বাস করব?
জল নিকাশি বেহাল, ড্রেনের কাজ করতে এসে বাধার মুখে পড়লেন জনপ্রতিনিধি থেকে সরকারি আধিকারিকরা। জানা গেছে, বারাসাত 2 ব্লকের খড়িবাড়ি মৎস্য বাজারে এলাকায় 93 রোডের ধার দিয়ে বয়ে গেছে পাকা ড্রেন। দীর্ঘদিন পরিষ্কার না হওয়ায় সেই ড্রেন থেকে জল ক্লিয়ার হয় না। ড্রেনের জল ছাপিয়ে বাড়ির ভেতরে ঢুকছে। এতেই ক্ষুব্ধ এলাকার বাসী। তাদের বক্তব্য, আগে ড্রেনের এই জল ক্লিয়ার করে নতুন করে কালভার্ট করতে হবে। আর এই কালভার্ট করতে এসে জেসিবি গাড়ি আটকে জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকদের ঘিরে ক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শাসন থানার পুলিশ। যদিও পরে ক্ষুব্ধ এলাকাবাসীদের দাবি মেনে নেন স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। আগামী কয়েকদিনের মধ্যে খড়িবাড়ি বাজার পেরিয়ে রাজারহাট রোডের ছোট পোলে ড্রেনের যে আউটলেট রয়েছে সেটি পরিষ্কার করে জল নিকাশি ব্যবস্থা ঠিক করে দেওয়া হবে। আর খড়িবাড়ি মৎস্য বাজারের অপরিশ্রুত জল রাস্তায় ফেলে হবে না। তারপরই কালভার্টের কাজ শুরু করতে দেন ক্ষুব্ধ এলাকাবাসী।
এটা সমস্যার জায়গা ছিল, কিন্তু সমাধান করার জন্য তো সরকার টাকাটা দিচ্ছে। যখন এই ড্রেনটা হয়েছে, মুখে যদি না পরিষ্কার হয় জলটা যে যাবে সেই ব্যবস্থাটা করা ছিল না। আজকে এখানে শুনে আমরা সাথে সাথেই যাচ্ছি, কালকের থেকেই কাজ শুরু হবে। এবং পিডব্লিউদের যেটা একটা মানে ওই কালভেট হবে, সেই কালভেটটাও আজকে শুরু হচ্ছে, কালকের থেকে ওই মুখে কাজ শুরু হবে।
মানে
গ্রামবাসীদের বক্তব্য যে নিকাশি ব্যবস্থা ঠিকঠাক নেই, জল পরিষ্কার হচ্ছে না, সেই বিষয়ে আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
সেই বিষয় সেইটাই উদ্যোগ নেওয়া হচ্ছে, আগে যাতে পরিষ্কার হয় সেই ড্রেনের মুখটা কাটানোর জন্য আজকে আমরা দেখতে যাচ্ছি, কালকের থেকে শুরু হবে।
ড্রেন আছে, যে ড্রেনটা আছে জলটা ক্লিয়ার হচ্ছে না ঠিক মতো, এই জলটা যাচ্ছে না। তার মধ্যে আবার আর এক পাটের রাস্তার জল আবার এইদিকে কাটিয়ে এইদিকে এই ড্রেনে ঢোকাচ্ছে। আমরা বাঁদিকে আছি, এদিকে বুড়ে যাচ্ছে, তার কোনো সমস্যা হয় না।
হুম।
এতে এরবার অনেকবার বলা হয়েছে এই বিষয়ে।
এখন কি আপনারা কি প্রতিবাদ জানাচ্ছেন?
আমরা প্রতিবাদ তো বারবার করেছি, মানে পুলিশ প্রশাসনকে আমরা লিখিতভাবে জানিয়েছি।
এখন কি চাইছেন?
কি চাইছি মানে আগে জল ক্লিয়ার হোক ড্রেনের, আমাদের ঘরে জল ঢুকছে ড্রেন ছাপিয়ে, জলটা আগে ক্লিয়ার হোক, তারপরে রাস্তা কেটে যেখান থেকে জল পাস করবে করবে। এই খালের সঙ্গে যেটা নালাটা জড়িত আছে সেটা ক্লিয়ার করুক। দুই মাথা ছাড়িয়ে দিয়ে মাঝখানে জলটা নিকাশন হচ্ছে না, গ্রামে জলে বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, বাচ্চা নিয়ে আমরা থাকতে পারছি না। এই তো পরিস্থিতি, সমস্যা। আমরা সাধারণ গরিব মানুষ, আমরা কোথায় যাব? এই পচা জলে বাস করব? আসছে জলে আমাদের গায়ে ঘা হয়ে যাচ্ছে।
আপনার নাম?
পীর মোহাম্মদ।
সমস্যা হচ্ছে আপনাদের?
আমার ঘরের ভিতরে কাদা, আসতে জল যাচ্ছে, আমরা এই গন্ধে থাকতে পারছি না, পায়ে ঘা হয়ে গিয়েছে, কি করে বাস করবো? এক জলে এই ড্রেনের জল যাচ্ছে, হ্যাঁ, পাস হচ্ছে কোথায়?
ছাপকে চলে যাচ্ছে।
পাসটা কোথায় হবে?
তা আপনারা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে তো।
জানিয়ে কাজ হচ্ছে না?
না, অনেকবার জানানো হয়েছে।
আপনারা কি চাইছেন এখন?
হুম।
জলটা যাতে অন্য দিক থেকে পার হয়ে যায়, আমার ঘরটা যাতে শুকনো। আপনি আসেন না, আমার ঘরটা দেখে যান, আমরা কিভাবে বাস করছি একটু দেখে যান। কাদা জল, এই অবস্থা কি করে বাস করছি?
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি যাতে শান্তি হয়, সুস্থ হয়, সেইটাই।
আপনার নাম?
জলটা অন্য দিক থেকে চলে যাক।
আপনার নাম?
লাইলা।
যে নিকাশি ব্যবস্থা ঠিক নেই, জল ঘরে ঢুকে যাচ্ছে, এই নিয়ে সমস্যা। এখন দেখছি আপনারা স্পটে এসছেন, দেখছেন, কি বলবেন?
ব্যাপারটা হলো, এই এলাকায় ড্রেন ছিল, ড্রেনটা কোনো কারণে এলাকার রোড ডেভেলপমেন্ট হওয়ার কারণে বা অন্যান্য কারণে সেই ড্রেনগুলো ক্লিয়ারেন্স ছিল না, যার কারণে জেলা পরিষদ থেকে নতুন করে একটা টেন্ডার করে সেই ড্রেনটাকে ক্লিয়ারেন্স করে জলটাকে আউটলেট পর্যন্ত পৌঁছে দেওয়ার একটা কাজ চলছে। সাথে সাথে এখানে রোডের আউটসাইডার থেকে জলটাকে আনার জন্য সেখানে আমাদের একটা ক্রস ড্রেন পিডব্লিউডিতে করার জন্য কাজ শুরু হয়েছে।
ঢুকছে
আমরা যেগুলো প্রবলেম এলাকার মানুষের দাবিগুলো শুনলাম, শুনে মোটামুটি আমরা কতগুলো বিষয় সিদ্ধান্ত নিয়েছি। আজ থেকেই কাজ শুরু হলো। আমরা এলাকার মানুষের চাওয়া পাওয়াগুলো, যে সমস্যা তৈরি হচ্ছে জল স্ট্যাক হয়ে যাওয়ার জন্য, সেটা নিয়ে আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা সদর্থকভাবে এগিয়ে চলেছি, এটা সমাধান করব।
কত টাকা বরাদ্দ হয়েছে কাজ?
ওটা এনআইটি হয়েছে, ঠিক আছে, এনআইটিতে যেটা হয়েছে সেটা জেলা পরিষদের টেন্ডার যারা করেছেন এখানে ইঞ্জিনিয়ার তারা বলতে পারবেন, ঠিক আছে।
ওটা বিধান।
বর্ষার আগে কাজ শেষ হবে?
বর্ষার আগে আমরা চেষ্টা করছি এলাকার মানুষের যে জল যন্ত্রণা, যে সমস্যা, সেটা যাতে দ্রুত সমাধান করা যায়।